Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। দাদার বাড়ি এসেছি, একটা দিন কেটেও গেল, সোমবার কেটে আজ মঙ্গলবার। ওকে নিয়ে এসেছি ছাদে একটু ঘুরতে।
এই যে।
ছাদে গাছপালা পাতা সব কিছু দেখে আপন ভোলায় কেমন খেলছে দেখেছেন? আসলে বড় জায়গা পেলে বাচ্চারা তো সবাই একটু চায় খেলতে, তো সেই জন্য বাবা আর পিসির মাঝখানে এত বড় ছাদ পেয়ে ফুল আর পাতা নিয়ে বেশ নিজের মনে এক মনে খেলে যাচ্ছে। কিন্তু ছাদে এতটা রোদ, তো যতই এখান এদিকটা ছায়া থাকুক না কেন তাপ বেশ ভালোই আছে। তাই চলুন নিচেই যাওয়া যাক। সন্ধেবেলায় ঘুম থেকে উঠে উনি বসেছেন বাটিতে করে মুড়ি নিয়ে, খাবে না তো একটা, শুধু ছড়াচ্ছে আর ওই নিয়েই খেলা করছে।
তোলো তোলো বাড়িতে তোলো, এই দেখো খাও, আমাকে দেখ, এই দেখ। হুম নে
সারা দিনের ওর এই কার্যকলাপ দেখতে দেখতেই তো আমার দিন কেটে যাচ্ছে। আসলে এতদিন বাদে আমি এসেছি, ও যে এত কিছু শিখে গেছে এটাই আমার চোখে বেশ অবাক করে দিচ্ছে। অনেক দিনই তো আসেনি, কারণ ছেলেটার এতদিন ধরে পরীক্ষা চলছিল, তার আগে একটা পড়াশোনার চাপ, সেজন্য বেশ কিছুদিন আসা হয়নি। আর এরই মাঝে ও যে এত কিছু শিখে গেছে এটা তো আমি ভাবতেও পারি না। তো যাই হোক, ওর এই সারা দিনের কার্যকলাপ এগুলোই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ নিজে দেখছি আর আপনাদেরও একটু দেখাচ্ছি।
রান্না কর মামা, রান্না করবা।
গুটি গুটি পায়ে সারা বাড়ি এদিক ওদিক হেঁটে বেড়াচ্ছে, আর একবার এটা একবার ওটা। আবার এই দেখুন ছোট ছোট খেলনা বাটি আছে, সেগুলো দিয়ে একটুও খেলার মন নেই ওর। যত ওর মায়ের বাসনের তাক থেকে হাঁড়ি কড়া বড় বড় হাতা খুন্তি এসব নিয়ে আসছে, আর ওইগুলো দিয়েই ওর রান্নাবাটি খেলা। ওই হাঁড়ির মধ্যে আবার কিছু মুড়ি ঢুকিয়েছে, মুড়ি দিয়ে ওই হাতা দিয়ে নেড়ে যাচ্ছে। মেয়ে তো, তাই খেলনা বাটির দিকে একটু খেলার মনটাও বেশি। এইসব দেখে আমার তো বেশ অবাক লাগছে যে এইটুকুনি পুচকি ভাইজি আমার কত কিছুই না শিখে গেছে। বুদ্ধি দেখেছেন, আওয়াজটা ঠিক ভালো হচ্ছে না বলে আবার হাঁড়িটাকে আবার উল্টে নিল। এবারে মনে হয় হাতাটা দিয়ে দুমদুম করে পেটাবে, না আবার সোজাও করে নিয়েছে। এটাই ওর খেলা। এই যে কিছুক্ষণ বাদে আবার চলে এসেছে ওর বাবার কাছে। যেই দেখেছে ওর বাবাকে কম্পিউটারে কাজ করতে বসতে, অমনি ও চলে এসেছে। ওর দাবি হচ্ছে ওকে কার্টুন দেখাতে হবে। কার্টুন যদি চালিয়ে দেওয়া হয় একবার, ও যে কি আনন্দ পায়। আর মেয়ে বায়না করেছে, বাবা কি সেই আবদার না রেখে পারে? তো রইল আমার কাজ, আগে আমি আমার মেয়েকে কার্টুন দেখাই, কারণ মেয়ে বায়না করেছে বলে কথা।
তো যেই বাবা কোলে নিয়েছে, ও কিন্তু বুঝতে পেরেছে যে এবার মনে হয় বাবা আমায় কার্টুন দেখাবে। হট সিটে বসে পড়েছে বাবার কোলে, এবার বাবার কোলে বসে বসে এখন কার্টুন দেখবে। ওই দেখুন, দেখেছেন, যেই না কার্টুনের চ্যানেলটা একটু শুরু হয়েছে, ওর আনন্দে আর ধরে কি, কার্টুনের আওয়াজটা পেয়েই ও হাততালি দিতে শুরু করে দিয়েছে। ওই যে হাততালি দিচ্ছে, আবার তার সাথে সাথে দেখবেন একটু মাথাটাও কেমন নাড়ে। খুব আনন্দ ওর এই কার্টুন চ্যানেল দেখতে। আমি আমার ছেলেকে বকি, কেন কার্টুন দেখিস, ও তো এইটুকুনি পুচকি, এখনো পর্যন্ত দেড় বছর বয়সই হলো না, ওই এখন কম্পিউটারে কার্টুন দেখছে, হাততালি দিচ্ছে, মাথা নাড়ছে, কি বলবো। এক ফোঁটা যদি চোখের আড়াল করি তাহলেই কিন্তু ও কিছু না কিছু একটা ঘটিয়ে ফেলবে। আমি বাড়িতে আছি সেই জন্য রিম্পির সব শাড়িগুলো, ওর তো আর শাড়ি পরা হয় না, তো শাড়িগুলো একটু যেই ছাদে রোদে দিতে গেছি, অমনি ও কি করেছে, গেট খোলা পেয়েই ও সিঁড়ি দিয়ে উঠতে শুরু করেছে। ভাগ্যিস ওর গলাটা পেয়েছি, দিয়েই আমরা দৌড়ে এসেছি, নাহলে কি কাণ্ডটাই না হতো। এক এক করে সব নতুন নতুন স্টেপ শিখছে। এখন আবার শিখেছে সিঁড়ি দিয়ে ওঠা, নাবাটা এখনো রপ্ত করতে পারেনি, তাই সিঁড়ি দিয়ে উঠছে আর খুব আনন্দ ওর একটা একটা করে সিঁড়ি ওঠা। আর ওর মা যত বলছে চলে আয়, কিন্তু ও কিন্তু আসার পাত্রী নয়। ও একটা এক করে উঠবে, মা যেই বারণ করছে নাবাচ্ছে, অমনি চিৎকার।
সামনের পাইপটা খুলে গেল না, তাই কানটা ফাঁকা
ও হাত দেয় না, জুতোয় হাত দেয় না।
দেখাই তো যাচ্ছে। পেছনের কানটা সামনে থেকে দেখা যাচ্ছে, পেছন থেকে দেখা যাচ্ছে,
করো, গ্রিলগুলো পরিষ্কার করে দাও।
পেছন দিক থেকে বেশি পড়েছে তো কানে, কিছু নেই কানে, এইটা
হ্যাঁ, মুখে দেয় না, মুখে দেয় না, পরিষ্কার করো, গ্রিল পরিষ্কার করো।
কত কাজের দেখেছেন ও। আর সারা দিনের ওর এই অ্যাক্টিভিটিগুলোই আমার ক্যামেরা বন্দি করা হলো আমার প্রধান কাজ। কারণ এখন তোকে সামনে থেকে দেখছি, বাড়ি চলে গেলে তো আর পারবো না দেখতে, তখন এই ভিডিওগুলোই হবে আমার ওকে দেখার একমাত্র উপায়। তাই যখনই মন খারাপ হয় ওর জন্য এই ভিডিওগুলো দেখেই মনে আনন্দ পাই। আবার এইদিকে রিম্পি যেই বাংকার পরিষ্কার করতে উঠেছে, মায়ের সাথে বাংকার পরিষ্কার করার জন্য সে আবার বাঙ্কে উঠে বসে আছে। তো যাই হোক, মা মেয়ে ওখানে বসুক। তাহলে আজকের ভিডিওটা এই অবধিই রইলো। আবার কালকে আসবো আপনাদের কাছে ওর কিছু কিছু নতুন নতুন অ্যাক্টিভিটি নিয়ে। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে, আমার ভাইজিকে কেমন লাগছে, এগুলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। Thank you.